আসসালামু আলাইকুম দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএসএলে স্বাগতম। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে, আজকের ভিডিওটিতে তোমাদের জন্য একটি সতর্কবার্তা থাকবে, যেটি জেনে রাখলে তোমাদের থেকে শিক্ষকরা বেশি টাকা নিতে পারবে না। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী আছো, ইতিমধ্যেই কিন্তু তোমাদের ফর্ম পূরণের বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। আর এই ফর্ম পূরণ করতে কোন গ্রুপের শিক্ষার্থীদের কত টাকা করে প্রয়োজন পড়বে সেটি কিন্তু স্পষ্ট করে নোটিশ উল্লেখ আছে। যে সকল শিক্ষার্থীরা বিজ্ঞান বিভাগ থেকে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের ফর্ম পূরণ করতে প্রয়োজন পড়বে বাইশশত চল্লিশ টাকা এবং যে সকল শিক্ষার্থীরা মানবিক এবং ব্যবসায় শাখা থেকে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের ফর্ম পূরণ করতে প্রয়োজন পড়বে একুশশত বিশ টাকা। এটি কিন্তু বোর্ডের নির্ধারিত ফি। তোমাদের ফর্ম পূরণ করতে কিন্তু এই নির্দিষ্ট পরিমাণ টাকাই লাগবে। কিন্তু অনেক স্কুলের ক্ষেত্রে দেখা যায় শিক্ষকরা কিন্তু শিক্ষার্থীদের কাছ থেকে এর বাহিরেও আর অনেক বেশি টাকা পর্যন্ত নিয়ে থাকে। কোনো স্কুলে পঁয়ত্রিশশো, কোনো স্কুলে চার হাজার, আবার কোনোটাই পঁচিশ ছাব্বিশশো পর্যন্ত নিয়ে থাকে, যেটা কিন্তু কোনোভাবেই ঠিক না। আমাদের সময় কোনো শিক্ষার্থীরই কোনো বকেয়া ছিল না, কিন্তু তারপরেও শিক্ষকরা পঁয়ত্রিশশো টাকা করে নিছিল, যেটা কিন্তু একশো পার্সেন্ট অবৈধ। যদি শিক্ষার্থীদের কোনো প্রকার বকেয়া থেকে থাকে তাহলে সেটি ভিন্ন কথা, কিন্তু শুধুমাত্র ফর্ম পূরণের নাম করে বোর্ড ফির বাইরে টাকা নেওয়াটা কিন্তু অন্যায়। তোমাদের ক্ষেত্রে যদি এরকম কোনো ঘটনা ঘটে, বোর্ড ফির বাইরে যদি তোমাদের থেকে কোনো টাকা দাবি করে, তাহলে অবশ্যই তোমরা জিজ্ঞেস করবে বাকি টাকাটা কিসের জন্য। যদি তোমার পূর্বের কোনো বকেয়া থেকে থাকে তাহলে অবশ্যই তোমার বোর্ড ফির সাথে ওই বকেয়াটি যোগ হবে। কিন্তু যদি আগের কোনো বকেয়া না থেকে থাকে তাহলে কিন্তু তুমি বোর্ডের নির্দিষ্ট ফিটি পরিশোধ করবে। বাড়তি টাকা যদি চাই তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই তোমরা ভালোভাবে জেনে নিবে যে বাড়তি টাকাটা কিসের জন্য নেওয়া হচ্ছে। এই বিষয়টি অবশ্যই তোমরা ভালোভাবে জেনে নেবে। যদি শিক্ষকরা শুধু ফর্ম পূরণের কথাই বলে যে ফর্ম পূরণ করতে এত টাকা লাগবে, তাহলে অবশ্যই তোমরা এটির প্রতিবাদ করবে, কেননা ফর্ম পূরণের বোর্ড ফি কত সেটি কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। এর বাইরে কিন্তু কোনো প্রকার টাকা লাগবে না। আশা করি এই ভিডিওটির আলোচ্য বিষয়গুলো তোমরা বুঝতে পারছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবার দেখাবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।